আজকে আমি করব কুমড়োর লুচি। কুমড়োটা আমি এরকম কেটে ধুয়ে নিয়েছি। আমি এবার সিদ্ধ করে নেবো, গ্যাসটা জেলে নেবো। আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, কুমড়োগুলো দিয়ে দেবো। আমার সিদ্ধটা হয়ে গেছে কুমড়ো, 10 মিনিট লেগেছে সিদ্ধ করতে। এবার আমি নামিয়ে নেবো। পাত্রে ঢেলে নিয়েছি, আমি এবার ভেঙে নেবো এগুলো। এটা সব ভেঙে নিয়েছি। সামান্য একটু আদা দিয়ে দেবো, আদা বাটা, একটু হলুদ দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি আটা দিয়ে দেবো। আটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে নেবো। এটা মেখে নিয়েছি, আমি এক বাটি আটা দিয়েছি। আমি একটু তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে আবার একটু মেখে নেবো। এটা আমি মেখে নিয়েছি, আমি এবার লেচি কেটে নেবো। সবগুলো এরকম করে কেটে নেবো। সব লেচি কেটে নিয়েছি এরকম করে একটু সাদা তেল দিয়ে বেলে নেবো। এরকম করে বেলে নেবো। সবগুলো বেলে নিয়েছি, এবার আমি ভেজে নেবো। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেবো। এক সাইড হয়ে গেছে, উল্টে দেবো। এটা আমার হয়ে গেছে, তুলে নেবো। এরকম করে সবগুলো ভেজে নেবো। আমার হয়ে গেছে, এবার তুলে নেবো। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।